আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকেও আমরা খুব ভালো আছি। তো আজকে তোমাদের দেখাবো মাটির চুলায় ঝরঝরে পোলাও রান্না। প্রথমে আমি চাউলটাকে ধুয়ে নিয়েছি, যা যা মশলা লাগবে সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। তো আমি 2 কেজি চাউলের পোলাও রান্না করব, সেজন্য আমি 4 কেজি পানি আমি চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা বলক এসে পড়েছে, এবার নামিয়ে আরেকটা পাতিল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি। এবার মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো মশলা আমার ভাজা হয়ে এসেছে, এবার ধুয়ে রাখা চাউলটাকে আমি দিয়ে দিব। মিডিয়াম আঁচে চাউলটাকে আমি কষিয়ে নেব। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখা যাবে এক সময় চাউলটা দলা পেকে আসছে, তখন বুঝতে হবে চাউলটা কষানো হয়ে এসেছে। এখনও অনেক মানুষ আছে যারা পোলাও রান্না করতে ভয় পায় বা রান্না করতেই পারে না। আশা করি ভিডিওটা তাদের চোখে পড়লে দেখলে অবশ্যই রান্না করতে পারবে। তো আমার চাউলটা কষানো প্রায় শেষই হয়ে গেছে। তো এবার আমি গরম পানিটা আমি দিয়ে দিলাম। ভালো করে চাউলগুলো চতুর্দিকে থেকে নামিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, গোটা কাঁচামরিচ। আসলে এরকম করে বাবুর্চিরা রান্না করে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তো বলক এসে পড়েছে, এবার জালটাকে একদম কমে দিতে হবে। কিছু সময় জাল করে নেবার পর আবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে নিলাম। আমার পোলাওটা রান্না হয়ে এসেছে। এবার নামিয়ে আমি চুলা একটা প্যান বসিয়ে কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজ বেরেস্তা আমি পোলাওয়ের উপরে দিয়ে দিব। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, তো চেষ্টা করি তোমাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাপোর্টে হয়তো নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহিত হব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।